আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া ইয়াওমান 50 মাররাতান সাফাহতুহু ইয়াওমাল কিয়ামা। যে ব্যক্তি আমার উপরে দৈনিক 50 বার দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন ওই ব্যক্তির সঙ্গে আমি মুসাফাহ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, রবিউল আউয়াল শরীফের নতুন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি সমূহের মধ্য থেকে একটি নিয়ে, রহমাতুল্লিল আলামিন। আজকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত উপাধিসমূহের মধ্য থেকে একটি বিশেষ উপাধি নিয়ে আলোচনা করব, যেটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দান করেছেন। সেটা হলো শফিউল মুযনিবীন, অর্থাৎ গুনাহগারদেরকে শাফাআতকারী। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহগারদেরকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবেন এবং যারা নেককার হবেন তাদের জন্য শাফাআত কীরকম হবে? গুনাহগারদের জন্য তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত হবে, গুনাহগারদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআত করে জান্নাতে পৌঁছিয়ে দিবেন। কিন্তু যারা নেককার হবে তাদের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত রয়েছে। তাদের জন্য কি হবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতের মাধ্যমে তাদের জান্নাতের মধ্যে পদমর্যাদা বৃদ্ধি হবে। আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শফিউল মুজনিবিন হওয়ার বিষয়ে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা শুনি। সর্বপ্রথম আমরা কোরআনুল করিম ফুরকানে হামিদ থেকে একটি আয়াতে করিমা শ্রবণ করব। আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআনুল করিমের মধ্যে সূরাতুল বনি ইসরাইলের মধ্যে ইরশাদ করছেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। তরজমাই কানজুল ঈমান, শীঘ্রই আপনার রব আপনাকে মাকামে মাহমুদ মধ্যে প্রেরণ করবেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মাকামে মাহমুদ কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হুয়া শাফাআহ, মাকামে মাহমুদ হলো শাফাআত। আল্লাহ তাআলা আমাকে হাসরের ময়দানের মধ্যে শাফাআত করার ক্ষমতা দান করবেন, যেটার মাধ্যমে আমি গুনাহগারদেরকে শাফাআত করে জান্নাতে পৌঁছে দেব। প্রিয় ইসলাম ভাইরা, দ্বিতীয় নম্বর কোরআনুল করিমের আয়াত আল্লাহ রাব্বুল ইজ্জাত ইরশাদ করছেন, যারা গুনাহগার, যারা বদকার, জিয়াকার, অপরাধী, তাদের জন্য এই আয়াতের মধ্যে অনেক বড় সুসংবাদ রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাজিল করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, হে মাহবুব, যদি তারা গুনাহ করে, জুলুম করে নিজের নফসের উপর, অতঃপর আপনার কাছে চলে আসে, অতঃপর তারা যদি আল্লাহর কাছে ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে এবং রসুল যদি তাদের পক্ষ থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, সুপারিশ করে, নিশ্চয়ই আল্লাহ তাআলাকে তওবা কবুলকারী এবং মেহেরবান হিসাবে পাবে। প্রিয় ইসলাম ভাইয়েরা, কোরআনুল কারীমের এই আয়াতটি থেকে অসংখ্য গণিত শিক্ষার মাদানী ফুল এবং সুসংবাদ রয়েছে। যারা গুনাহগার, অপরাধী, যারা নিজের নফসের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, তারা যদি আল্লাহ রব্বুল ইজ্জাতের কাছে ক্ষমা প্রার্থনার জন্য নবী করিমের দরবারে হাজির হয়ে যায়, হাজির হওয়ার পরে নিজের অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, অতঃপর রসুল করিম যদি তাদের পক্ষ থেকে সুপারিশ করে, শাফাআত করে, আল্লাহ তাআলা ওই গুনাহগারের গুনাহকে ক্ষমা করে দিবেন, তওবাকে কবুল করবেন। আসুন এই প্রেক্ষাপটে দুই একটি এই আয়াতের শানে নজুল এবং তাফসিরাতের কিতাব থেকে দুই একটি রাওয়ায়াত বর্ণনা শুনে নেই। প্রিয় ইসলাম ভাইয়েরা, এই আয়াতে কারিমাটি থেকে যারা অপরাধী, গুনাহগার, তাদের জন্য অসংখ্য গণিত আনন্দের বিষয়। যখন অপরাধ করে ফেলেছে, গুনাহ করে ফেলেছে, নবী করিমের দরবারে হাজির হয়ে নিজের অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে এবং আল্লাহ রব্বুল ইজ্জাতকে তওবা কবুলকারী এবং মেহেরবান হিসাবে পাবে। কোরআন করিমের এই আয়াতটি শুধু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহির হায়াত পর্যন্ত সীমাবদ্ধ নয়, কিয়ামত পর্যন্ত যত মুসলমান আগমন করবে, আসবে, প্রত্যেকের জন্য এই শুভ সংবাদ। একটি বর্ণনা শুনে নেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহিরি ইন্তেকালের 3 দিন পর এই রাওয়ায়াতটি করেছেন সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহির হায়াতের 3 দিন পর একজন গ্রাম্য ব্যক্তি এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের সাথে নিজের মাথাটিকে লাগিয়ে দিয়ে এবং নিজের মাথার মধ্যে মাটি ডালতে থাকেন এবং বলতে থাকেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আপনি যা নিয়ে এসেছেন আমরা সেগুলো শুনেছি এবং সেগুলোর মধ্য থেকে এই আয়াত পাঠ করার পর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের নফসের উপর জুলুম করেছি, অত্যাচার করেছি, অপরাধ করেছি। ইয়া রাসূলুল্লাহ, গুনাহ মাফের জন্য, ক্ষমার জন্য আপনার দরবারে এসেছি। রাওয়ায়াতকারী বর্ণনা করেন, রওজা মুবারক থেকে আওয়াজ এসেছে, কদ গুফিরা লাকা, আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে ক্ষমা করে দিয়েছে। প্রিয় ইসলাম ভাইরা, গুনাহগারদের জন্য কত বড় আনন্দের বিষয়। আসুন আরেকটি বর্ণনা শুনে নেই। এক বুজুর্গ রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, এই ঘটনাটিকে বর্ণনা করেছেন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আল্লামা আব্দুর রহমান রাহিমাহুল্লাহ, তিনার কিতাব উয়ুনুল হেকায়াতের দ্বিতীয় খণ্ডের মধ্যে রয়েছে। আব্দুর রহমান রহমতুল্লাহ আলাই বলেন, এক বুজুর্গ রহমতুল্লাহ আলাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের সামনে তিনি উপস্থিত ছিলেন। ওই সময় একজন গ্রাম্য লোক আসলো, এসে কোরআনুল করিমের এই আয়াতটি পাঠ করেন এবং সে কিছু আরবি শের পাঠ করতে থাকে, বারবার ওই শেরগুলা পাঠ করে অতঃপর সে চলে গেল। তখন ওই বুজুর্গ রহমতুল্লাহ আলাই বলেন, আমি ঘুমিয়ে গেলাম। তখন আমাকে স্বপ্নে তো আমি ঘুমিয়ে গিয়েছি, আমার দুনিয়ার চক্ষু বন্ধ হয়ে গিয়েছে, অন্তরের চক্ষু খুলে গিয়েছে, আমার ভাগ্য জেগে গিয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এরশাদ করছেন। ওই বুজুর্গকে বললেন, যাও ওই আরবির কাছে, ওই গ্রাম্য লোকের কাছে গিয়ে আমার সুসংবাদ পৌঁছিয়ে দাও এবং তাকে সুসংবাদ পৌঁছিয়ে দাও, আমার শাফাআতের কারণে আল্লাহ তাআলা তার গুনাহকে ক্ষমা করে দিয়েছে। প্রিয় ইসলাম ভাইয়েরা, কত সুসংবাদ, কত খুশির বিষয়। তাহলে যারা আমরা গুনাহগার, অপরাধী, আমাদের জন্য অনেক বড় সুসংবাদ এই আয়াতে কারিমাটি থেকে, যে আমরা শুরুতেই বলেছিলাম আজকের যে পর্ব সেটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শফীউল মুজনিবিন। আমরা যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে নিজের গুনাহগুলার জন্য ক্ষমা চাই, আর নবী যখন আমাদের পক্ষ থেকে আল্লাহর কাছে সুপারিশ করবে, আমাদের জন্য শাফাআত করবে, আল্লাহ তাআলা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের এই আয়াতের উপর ঈমান রয়েছে, হুজুরের শাফাআতের বদৌলতে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন কোরআনুল করিমের আরেকটি আয়াতে কারিমা শ্রবণ করি। আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে সূরাতুল বাকারার মধ্যে ইরশাদ করছেন, কে রয়েছে যে শাফাআত করতে পারবে আল্লাহর নিকট? আল্লাহ তাআলার অনুমতি ব্যতীত অর্থাৎ আল্লাহ তাআলা যাদেরকে অনুমতি দিবেন, ক্ষমতা দিবেন শাফাআত করার, তারাই শাফাআত করতে পারবে, যে কেউ শাফাআত করতে পারবে না। হাদিসে পাকের মধ্যে এসেছে আলেমগণ শাফাআত করবেন, অন্যান্য নবীগণ করবেন, মুয়াজ্জিনগণ করবেন, শহীদগণ করবেন, হাজিগণ করবেন। অথচ যারা শাফাআতের মালিক হয়েছে সকলে হুজুর নবী করিমের সদকাই হয়েছে। চিন্তা করুন তো, আলেমগণ যদি শাফাআত করতে পারে, ওলিগণ যদি শাফাআত করতে পারে, হাজিগণ যদি শাফাআত করতে পারে, যেই নবীর সদকায় শাফাআত সকলেই পেয়েছে, ওই নবীর শাফাআতের অবস্থাটা কেমন হবে? আল্লাহ তাআলা হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাফাআতে কোবরার মালিক বানিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত নসিব করুন। আসুন প্রিয় ইসলাম ভাইরা, কোরআনুল করিম থেকে আরেকটি আয়াত শ্রবণ করে নেই। আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে শীঘ্রই এত পরিমাণে দান করবেন আপনি রাজি হয়ে যাবেন। এই আয়াতে কারিমা যখন নাজিল হলো, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ততক্ষণ পর্যন্ত আমি রাজি হব না, ইযাল্লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, যতক্ষণ পর্যন্ত আমার একটি উম্মত জাহান্নামে থাকবে আমি ততক্ষণ পর্যন্ত রাজি হব না। আরেকটি হাদিসে কারিমার মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি আমার উম্মতকে শাফাআত করব। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি রাজি হয়েছেন? আমি বলবো, হে মালিক মওলা, আমি রাজি হয়ে গিয়েছি। এটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শাফাআতের ক্ষমতা দান করেছেন। এই আয়াত থেকে প্রমাণিত হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শফিউল মুজনিবিন। প্রিয় ইসলাম ভাইরা, এতক্ষণ তো আমরা কোরআনুল করিম থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শফিউল মুজনিবিন হওয়ার প্রমাণ এবং দলিল শুনতে পেরেছি। আসুন আমরা সংক্ষিপ্তভাবে, অসংখ্য গণিত হাদিস রয়েছে শাফাআতের অধ্যায়ের মধ্যে, মুহাদ্দিসিন কেরাম তিনাদের কিতাবের মধ্যে লিখেছেন। আসুন কিছু সংক্ষিপ্ত হাদিস আমরা শুনে নিই। সুনান ইবনে মাজাহ শরীফের মধ্যে বাবু জিক্রি শাফাআত, এই বাবের মধ্যে হাদিস রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খুয়িরতু বাইনা শাফাআতি ওয়া বাইনা আইয়াদখুলা নিসফা উম্মাতিল জান্নাহ। আল্লাহ তাআলা আমাকে দুইটা জিনিসের ইখতিয়ার দিয়েছেন, অর্থাৎ শাফাআত এবং আমার অর্ধেক উম্মতকে জান্নাতে নিয়ে যাব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ফাখতারতু শাফাআ, আমি শাফাআতকে ইখতিয়ার করেছি, গ্রহণ করেছি, নিয়েছি। কেননা লিআন্নাহা আম্মুন, এটা অধিক ব্যাপক, অধিক আম। কেননা যদি আমার অর্ধেক উম্মতকে জান্নাতে দিয়ে দেওয়া হয়, অর্ধেক উম্মত তো জান্নাতে চলে যাবে, আর বাকি উম্মতগুলো, কিন্তু যখন আমি শাফাআতকে গ্রহণ করে নিয়েছি, শাফাআতটা হচ্ছে ব্যাপক আম, আমার যত উম্মতকে চাবো তত উম্মতকে আমি শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। পরের অংশে রাসূল করিম বলছেন, তোমরা কি মনে করছো আমার শাফাআত শুধু লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হবে? না, ওয়ালাকিন্নাহা লিল মুযনিবিন, আমার শাফাআত হবে গুনাহগারদের জন্য, যারা গুনাহ করেছে, অপরাধ করেছে, এই সমস্ত গুনাহগারদের জন্য আমার শাফাআত হবে, তাদেরকে শাফাআত করে করে তাদেরকে আমি জান্নাতে পৌঁছিয়ে দিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিসে কারিমা সুনানে আবি দাউদের মধ্যে হাদিসটি রয়েছে, শাফাআত অধ্যায়ের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি। এই হাদিসটি শুধু সুনানে আবি দাউদে নয়, অসংখ্য হাদিসের মধ্যে, সিহা সিত্তার বাহিরে অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, আমার শাফাআত হচ্ছে আমার উম্মতের বড় বড় গুনাহগারদের জন্য, কবিরা গুনাহগারদের জন্য, যারা বড় বড় গুনাহ করেছে, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে শাফাআত করার মাধ্যমে জান্নাতে পৌঁছে দেব। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতের উপর আমি ঈমান না রাখি, বিশ্বাস না রাখি, তখন আপনার আমার অবস্থা কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন যে শাফাআতকে মিথ্যা প্রতিপন্ন করবে তার জন্য শাফাআতের মধ্য থেকে কোনো অংশ থাকবে না, কোনো ভাগ থাকবে না। তাহলে আমাদের উচিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতের উপর ঈমান রাখা, বিশ্বাস রাখা। এবং আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, এটা প্রত্যেক মুমিন মুসলমানের ঈমান রয়েছে, বিশ্বাস রয়েছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শফীউল মুজনিবিন, গুনাহগার উম্মতদেরকে শাফাআতকারী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরেকটি হাদিসে রয়েছে, আমি শাফাআত করব, এটা হক, ফালাম ইউমিন বিহা, যে এটার উপর ঈমান রাখবে না সে এটার উপযুক্ত হবে না, আহাল হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত সকলকে নসিব করুন। আসুন প্রিয় ইসলামেরা, কিছু এমন আমল আছে যে আমলগুলো করার মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পাওয়া যায়। সে আমলগুলো কি কি, আসুন আমরা সকলে মনোযোগ সহকারে শ্রবণ করি এবং এগুলোর উপর আমল করার চেষ্টা করি এবং নিজে শিখি এবং অপর মুসলমান ভাইয়ের নিকট এগুলো পৌঁছিয়ে দেই, যাতে করে আমরা ময়দানে মাহশারের মধ্যে হাসরের কঠিন মুসিবতের দিন যখন কেউ কারো হবে না, আপনার কাছ থেকে বাবা পালাবে, মা পালাবে, বন্ধু পালাবে, সকলে পালিয়ে যাবে। আল্লাহ কোরআনুল কারীম ইরশাদ করছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সকলে আপনার কাছ থেকে পালিয়ে বেড়াবে। সেদিন যেন এমন কিছু আমল করে যায় যে আমলগুলোর মাধ্যমে কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেদিন সকলে নফসি নফসি করবে, যেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতের মাধ্যমে যেন ধন্য হয়ে আমরা যেন জান্নাতে চলে যেতে পারি। প্রিয় ইসলাম ভাইয়েরা, আসুন কি আমল করলে হুজুরের শাফাআত পাওয়া যায়। সহিহ বুখারী শরীফের রিওয়ায়াত, নবী করিম ইরশাদ করছেন, মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদা, যে ব্যক্তি মুয়াজ্জিনের আযানের আওয়াজ শুনে, মুয়াজ্জিনের আজান শুনে এই দোয়াটি পাঠ করবে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা, এই দোয়াটি পাঠ করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, ওই ব্যক্তির জন্য কিয়ামতের ময়দানে আমার শাফাআত অবধারিত হয়ে যাবে। কতই না সুসংবাদ। আসুন না প্রিয় ইসলামেরা, যখনই মুয়াজ্জিনের আজান শ্রবণ করি আমরা স্মরণে রেখে আজানের উত্তর প্রদান করি এবং কি করি, এবং আজানের পরে এই দোয়াটি পাঠ করি। 2 নম্বর চলে আসি, কি আমল করলে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পাওয়া যায়। 2 নম্বর, সুনানে দারে কুতনির হাদিস, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আমার রওজা মোবারকের জিয়ারত করলো তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল। ইসলামের কতই না সুসংবাদ, কতই না সুসংবাদ যে ইসলামী ভাইয়ের জন্য মদিনা শরীফের হাজিরে নসিব হয়ে যাবে। আসুন না মদিনা শরীফের হাজিরি আমরা কি নিয়তে করব। আরেকটি হাদিস রয়েছে আল মুআজামুল কবীরের মধ্যে ইমাম তাবরানী রহমতুল্লাহ আলাইহি হাদিসটিকে নিয়ে এসেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে মদিনা শরীফের অর্থাৎ আমার রওজা মুবারকের জিয়ারতের নিয়তেই মদিনা শরীফে এসেছে, শুধুমাত্র আমার জিয়ারতের নিয়তে, অন্য কোনো উদ্দেশ্য নয়। নবী করিম ইরশাদ করছেন ওই ব্যক্তির জন্য আমার শাফাআত নসিব হবে। ইসলামের যখনই আমরা মদিনা শরীফের হাজিরির সৌভাগ্য অর্জন করব তখন যেন আমরা হুজুর নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারতের নিয়ত করে, রওজা মুবারকের নিয়ত করে জিয়ারত করি এবং শাফাআতের হকদার হয়ে যায়। প্রিয় ইসলাম ভাইয়েরা, আসুন পরবর্তী হাদিসের দিকে আমরা অগ্রসর হই। নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, মান মাতা ফি আহাদিল হারামাইনি, যে ব্যক্তির মৃত্যু হবে দুই হারামের মধ্যে অর্থাৎ মক্কা অথবা মদিনার মধ্যে মৃত্যু হবে, ওই ব্যক্তির জন্য আমার শাফাআত নসিব হবে এবং ওই ব্যক্তির কিয়ামতের ময়দানে এবং নিরাপদ থাকবে, শান্তিতে থাকবে। ইসলামের কতই না সৌভাগ্য যার মৃত্যু মদিনা শরীফে হবে। অপর আরেক হাদিসে রয়েছে, মানিস্তাতা মুতাবিল মদিনা, তোমাদের মধ্য থেকে যার সম্ভব তারা যেন মদিনায় মৃত্যুবরণ করে, যে মদিনাতে মৃত্যুবরণ করবে ওই ব্যক্তির জন্য আমি শাফাআতকারী হব, তার শাফাআত করব। প্রিয় ইসলাম ভাইয়েরা, আমরা আল্লাহর কাছে দোয়া করা উচিত, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মউতি ওয়া কবরি বিলাদি রাসূলিক। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল দাওয়াত ইসলামীর মাদানী মহলের মধ্যে এই দোয়া করা হয়, এই দোয়া শিক্ষা দেওয়া হয়। মদিনা শরীফের মৃত্যুর উপর ফজিলত, উৎসাহ, মদিনা শরীফে মৃত্যুবরণ করলে হুজুরের শাফাআত পাওয়া যায়, এটার ব্যাপারে দাওয়াত ইসলামের মাদানী মহলের মধ্যে উদ্বুদ্ধ করা হয়। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে মদিনা শরীফের মধ্যে মৃত্যু নসিব করে। আসুন প্রিয় ইসলাম ভাইয়েরা, এরপর আরেকটি হাদিস শুআবুল ইমানের মধ্যে ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ হাদিসটিকে নিয়ে এসেছেন, আকসারুস সালাত ইয়াউমাল জুমাতি ওয়া লাইলাতাল জুমা, অর্থাৎ জুমার দিন এবং জুমার রাত্রে আমার প্রতি অধিক হারে দরুদ শরীফ পাঠ করো। রাসূল করিম ইরশাদ করছেন, যে ব্যক্তি জুমার দিন এবং রাতে আমার প্রতি অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে, আমি নবী তার জন্য শাফাআতকারী হব, তার শাফাআত করব। প্রিয় ইসলাম ভাইরা, কতই না চমৎকার হাদিস। শুধু কেন জুমার দিন কেন, আমরা সর্বদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ শরীফ পাঠ করব এবং যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতের হকদার হতে পারে। আরেকটি হাদিসে করিমার মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশারান ওয়া হিনা ইউমসি আশারান আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি আমার প্রতি সকালে 10 বার এবং সন্ধ্যায় 10 বার দুরূদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তির জন্য আমার শাফাআত নসিব হবে। কতই না চমৎকার হাদিস, মন ভরে যায়। এবং আশিকের পরিচয় তো এটাই যে যাকে ভালোবাসে। বর্ণনার মধ্যে এসছে, আরবি একটি প্রবাদও রয়েছে, যে যাকে বেশি ভালোবাসে তার অধিক স্মরণ করে, জিকির করে, তার তাজকিরা করে, আলোচনা করে। আমরা হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, যে আমাদের উচিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অধিক হারে দরুদ শরীফ পাঠ করা, যাতে করে হুজুর নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত নসিব হয়ে যায়। প্রিয় ইসলাম ভাইরা, ওই কথাটি আরেকবার স্মরণ করিয়ে দিই, ওই মশহুর প্রসিদ্ধ হাদিস, যে হাদিসটি আমরা হয়তো সকলেই শুনেছি। হাসরের ময়দানের পরিস্থিতি এমন হবে, সূর্য মাথার উপরে থাকবে, মাথার উপর থেকে তাপ বর্ষণ করতে থাকবে এবং প্রত্যেকের গুনাহ অনুযায়ী যে যে পরিমাণে গুনাহ করেছেন সে অনুযায়ী তার ঘাম থাকবে। কারো ঘাম পায়ের টাকনু পর্যন্ত, হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত, কার কাঁধ পর্যন্ত, কারো আরও কোনো ব্যক্তি যাদের গুনাহ বেশি হবে নিজের ঘামে নিজে সাঁতার কাটতে থাকবে। ওই পরিস্থিতিটা কেমন হবে চিন্তা করুন তো। আদম আলাইহিস সালামের কাছে যাব, ঈসা আলাইহিস সালামের কাছে যাব, দাউদ আলাইহিস, সকল নবীদের কাছে যাব, প্রত্যেকে বলবে ইসহাবু ইলা গায়রি, অন্যের কাছে যাও, অন্যের কাছে যাও, সকলেই তাড়িয়ে দেবে। সর্বশেষ যখন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাব, তখন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আনা লাহা, শাফাআতের জন্য তো আমিই রয়েছি। ওই দিন শাফাআত করার মতো আল্লাহর কাছে কেউ থাকবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআতের দরজা খুলবেন। হুজুর বলেন, আউয়ালু শাফিঈন, সর্বপ্রথম শাফাআতকারী হচ্ছে আমি, এবং যার শাফাআত কবুল করা হবে সেই দিন সর্বপ্রথম যে মানুষের হিসাব নিকাশ হবে জান্নাতে জাহান্নামে, জান্নাত জাহান্নাম তো হিসাবের পরে যে ওই যে ভয়ঙ্কর একটা পরিস্থিতি, সেটা থেকে পরিত্রাণের জন্য যে আল্লাহর কাছে শাফাআত করার জন্য কেউ সাহস করবে না। সেই দিন এই শাফাআতটা শুধু মুমিনদের জন্য নয়, কাফেররাও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতের বদৌলতেই, হুজুরের শাফাআতের কারণেই কাফেররাও মুক্তি পেয়ে যাবে এই হাসরের ময়দানের ভয়ঙ্কর পরিস্থিতি থেকে। চিন্তা করুন তো, যে আমলগুলোর কথা শুনলাম, অধিক হারে দুরূদ শরীফ পাঠ করা, হুজুরের শাফাআত পাওয়া যায়। দিনে এবং রাতে, সকালে সন্ধ্যায় দুরূদ শরীফ পড়া এবং হুজুর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারকের জিয়ারত করা, এবং শুধু এতটুক নয়, এবং আজানের পরে দোয়া পাঠ করা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতের মাধ্যম হয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাআলা আমাদের সকলকে হুজুর নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অধিক হারে দরুদ শরীফ পড়ার মাধ্যমে যেন, এই হাদিসগুলোর উপর আমল করার মাধ্যমে যেন আমরা হুজুর করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতের হকদার হতে পারি, শাফাআত পেতে পারি। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই মাসটি চলতেছে মিলাদুন নবীর মাস, যেই মাসে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করেছেন, রহমত হয়ে আগমন করেছেন। আমরা এর পূর্বের এপিসোডের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত এই আলোচনা শুনেছি। আসুন না, এই যে হুজুরের মাস, আগমনের মাস চলছে, আমরা হুজুরকে ভালোবাসি। ভালোবাসার বহির্প্রকাশ এটাই যে যাকে যত বেশি ভালোবাসে তার আলোচনা, তার জিকির, তার প্রশংসা তত বেশি করে। আমরা তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, হুজুরের প্রতি আমাদের উঠতে বসতে চলতে ফিরতে দরুদ শরীফ পড়া উচিত। আলহামদুলিল্লাহ, এই জজবা আপনি পাবেন দাওয়াত ইসলামীর মাদানী মহলের সাথে। দাওয়াত ইসলামীর মাদানী মহলের সাথে যারা সম্পৃক্ত রয়েছে তাদের জন্য দৈনিক একটি রিসালা পূরণ করেন, নেক আমল রিসালা। সেই রিসালার মধ্যে আপনাকে প্রতিদিন প্রশ্ন করবে, আপনি কি আজকে কমাস কম 313 বার দরুদ শরীফ পাঠ করে নিয়েছেন? আসুন না প্রিয় ইসলামী ভাইয়েরা, সকলকে আমি দাওয়াত দেব মাদানী মহলের এই নেক পরিবেশের সাথে আমরা সকলেই সংযুক্ত হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত নসিব করুক এবং এই নেক মহলের সাথে থেকে নেকির কাজ করে দুরুদ শরীফ অধিক হারে পড়ে হুজুরের শাফাআতের ভাগীদার হওয়ার তৌফিক নসিব করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।